আমি এই ঘরে পলাইছিলাম, হঠাৎ দেখি তিনটা এনিমি আইসা টিম আপের সিগন্যাল দেয়। আমি জানি না সে টিম আপের সিগন্যাল দিচ্ছে, আমি জানি না এরা কারা। বা এই ভিডিওটা যদি আপনাদের কাছে যায় তাহলে কমেন্টে বইলা যায়েন, আমি কমেন্টে রিপ্লাই দেব। ভাই আপনারা এই ভিডিওটাতে কপি লিঙ্ক, একটা কপি লিঙ্ক, তিনটা রিপোস্ট মাইরা দিয়েন, যাতে ভাইয়াদের কাছে ভিডিওটা যাইতে পারে। ইমোট দিতাছি, এই জায়গা চারজনই এসে ইমোট দিতাছি। আসলে ভাই team up বর্তমানে প্লেয়ার, নতুন প্লেয়ারগুলো করে না, করলেও মাইরা দেয়, এই হলো সমস্যা। আমাদের ওই একটা মেয়ে ছিল, আপুটার নেট নাই সম্ভবত, ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, ওইখানে দাঁড়ায় রয়েছে। কে ছিলে ভাই? যদি থাকে, যদি ভিডিওটা আপনাদের কাছে যায় তাহলে আপনারা একটু কমেন্ট করে যান, আমি কমেন্টে রিপ্লাই দিব। নেট নাই, এখানে দাঁড়ায় রয়েছে। লাস্ট আমার দেখা যাক দেই চারজনে থাকতে পারি কিনা। ওর তো নেট নাই, ও আইতে পারবে না সম্ভবত। আমি তাও কাভার দিতে হই, ওই কাভার দিতে হই যাতে এনিমি মাইরা না দিতে পারে। জোনে মরবে সম্ভবত, জোনে মরবে। দেখি লাস্ট আমার ওটা মারা গেছে, আমাদের টিমমেট ওটা মারা গেছে, জোনে মারা গেছে। চারজন একসাথে team up করছি। একটা মেডি চাইছিলাম, মেডিটা দিছিল আপু, মেডি দিছিল। আমার হিল নাই, আমার কাছে মেডিও নাই। দেখি সামনে এটা পাঠাইতে পারি কিনা, ওয়াল মেরে পাঠাইলাম। এনিমি আছে, আর একটা এনিমি আছে, আমরা বাদে আর একটা এনিমি আছে। আমরা মাইরা দিছে টিমমেট ওইটা। এই ছিল ম্যাচের কাহিনীটা।
আমি জানি ভিডিওটা তাদের কাছে যাবে না, কারণ সবাই ভিডিও দেখে লাইক দেয় না, ভিডিওতে লাইক হয় না, তাইলে কীভাবে সাবস্ক্রাইব করবে? সাবস্ক্রাইব বলতেছি, রিপোস্ট করবে। একটা রিপোস্ট তিনটা কপি লিঙ্ক ভাই কইরা দিয়েন ভাই, আপনাদের কাছে কিছু চাই না ভাই, একটা জিনিস চাইতেছি ভাই। ওইটার নেট নাই, নেটাই।